এখান থেকে যে উপরে বলেছে কিছু জিনিস এমন রয়েছে যেগুলো করা ফরজ, ছেড়ে গেলে গোসল হবে না। আর কিছু জিনিস যেগুলো করলে কি নেকি হবে, না করলে কোনো গোসলের ক্ষতি হবে না, সেরকম জিনিসকে বলে সুন্নত।
গুনাহ হবে,
তো ফরজ কি কি জিনিস সেটা আমরা শুনে নিই। গোসলের ফরজ হলো পহলে কুল্লি করনা, কুল্লি করনা, সারে মুখ মে পানি পৌঁছাবে, এমন করে কুল্লি করা যেন পুরো মুখের ভিতর পানি পৌঁছে যায়।
পৌঁছে যায়
দোসরা মানে দ্বিতীয়, নাক মে পানি ডালনা जहां तक নাক নরম হ্যায়। দ্বিতীয় হলো যে নাকে পানি দেওয়া, এমন জায়গা পর্যন্ত পানি পৌঁছানো যত যে জায়গায় নাকের নরম হাড্ডি রয়েছে, যে জায়গায় নাকের নরম হাড্ডি রয়েছে ওই পর্যন্ত পানি পৌঁছাতে হবে।
নরম
নাম্বার তিন, সারে বদন পর পানি পৌঁছানা, সমস্ত শরীরে পানি পৌঁছাতে হবে, কোনো জায়গায় যেন শুকনো না থাকে।
না থাকে
এটাই হলো গোসলের আসল ফরজ।
ফরজ
সাবান নেওয়া, জালি নেওয়া, গামছা নেওয়া, তোয়ালি নেওয়া ফরজ নয়।
নয়,
ফরজ কি? কুল্লি করতে হবে মুখ ভরে, নাকে পানি দিতে হবে এমন জায়গা পর্যন্ত যেখানে নাকের নরম হাড্ডি রয়েছে, এবং সমস্ত শরীরে পানি এমনভাবে প্রবেশ করাতে হবে যেন কোনো জায়গায় শুকনো না রয়ে যায়। এ কটা হলো গোসলের ফরজ। এর মধ্যে থেকে সামান্য কিছু ছেড়ে গেলে উজু গোসল হবে না।
হবে না,
अगर बदन में बाल बराबर भी कोई जगह सूखी रहे रही তো গোসল না হোগা। শরীরের মধ্যে কোনো জায়গায় যদি চুল পরিমাণ জায়গা যদি শুকনো রয়ে যায় তাহলে গোসল হবে না।
হবে না।
इसी तरह अगर गुसल करते वक्त कुल्ली करना भूल गया या नाक में पानी नहीं डाला तो भी गुसल नहीं हुआ। এইরকমভাবে যদি বা গোসল করার শুরুতে কেউ কুল্লি করা যদি ভুলে যায়, কুল্লি করা ভুলে যায় বা নাকে পানি দেওয়া ভুলে যায়, সমস্ত শরীরে পানি ঢেলেছে বা পুরো পানিতে ডুব মেরেছে, কিন্তু কুল্লি করা এবং নাকে পানি দেওয়া ভুলে যদি যায় তাহলে গোসল হবে না।
হুম
अगर गुसल के बाद याद आवे कि फलानी जगह सूखी रह गई तो फिर से नहाना वाजिब नहीं। পুরো গোসল করা হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে কোনো জায়গায় আমার মনে হচ্ছে এখানে এই জায়গাটা আমার শুকনো রয়ে গেছে, অমুক জায়গা শুকনো রয়ে গেছে, পানি পৌঁছায় নি, তো তার জন্য গোড়া থেকে গোসল করার প্রয়োজন নেই।
बल्कि जहाँ सूखा रह गया था उसी को धो ले, लेकिन फ़कत हाथ फेर लेना काफ़ी नहीं है। যেখানে শুকনো রয়ে গেছে সেই জায়গাটা শুধু ধুয়ে নেবে। গা ধোয়া হয়ে গেছে, সমস্ত জায়গায় পানি ঢালা হয়ে গেছে, সামান্য একটু জায়গা ছেড়ে গিয়েছে, সেটা বুঝতে পারেনি, পরে বুঝতে পারছে যেখানে পানি যায়নি। যদি এরকম মনে হয় তাহলে সেই জায়গায় পানি নিয়ে কি করবে, ধুয়ে নেবে। পরে গোড়া থেকে গোসল করার প্রয়োজন নেই যে গোড়া থেকে কুল্লি করতে হবে, নাকে পানি দিতে হবে, ফের গোড়া থেকে গোসল করতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। সেই জায়গাটা শুধু কি করবে, ধুয়ে নেবে। হ্যাঁ, যদি সেই জায়গা ধোয়ার পরে হাত ভিজে আছে, চলো ঘষে দিই, না, হাত ভিজে ঘষা দিলে হবে না, হালকা করে পানি নিয়ে কমসে কম ঘষে দিতে হবে।
পানি দিয়ে
জি, बल्कि थोड़ा पानी लेकर उस जगह बहाना चाहिए। और अगर कुल्ली करना भूल गया हो या नाक में पानी डालना भूल गया हो तो अब डाल ले। যদি ও গোসল করার পরে মনে উঠেছে যে গোসল করার শুরুতে কুল্লি করা হয়নি, নাকে পানি দেওয়া হয়নি, সারা সমস্ত গোসল করা হয়ে গেছে, গা মোছা হয়ে গেছে, গোসল করা হয়ে গেছে এবং গা মোছা হয়ে গেছে, কিন্তু কুল্লি করা হয়নি, নাকে পানি দেওয়া হয়নি, মনে উঠেছে। যদি মনে ওঠে কি করবে? ফের গোড়া থেকে গোসল করবে? গোড়া থেকে গোসল করার প্রয়োজন নেই। যখন মনে উঠলো সঙ্গে সঙ্গে কী করবে, কুল্লি করে নেবে এবং নাকে পানি দিয়ে নেবে। গরজ के মোট কথা হলো এই, जो चीज़ रह गई हो अब उसको कर ले, नए सिरे से গোসল करना जरूर करने की ज़रूरत नहीं। মোট কথা হলো এটাই, যে জিনিসটা করতে ভুলে গেছো সেই জিনিসটা তখনই যখন মনে উঠবে তখনই করে নেওয়া, যখন মনে উঠবে সঙ্গে সঙ্গে সেটা করে নেওয়া, গোড়া থেকে গোসল করার প্রয়োজন নেই। औरत के अगर सारे बाल गूंदे ना हो तो सब बाल भिगोना और सारे बालों में पानी पहुंचाना फर्ज है। মেয়েদের জন্য যদি বা চুল বাঁধা না থাকে, শক্ত করে যদি বাঁধা না থাকে, তাহলে সমস্ত চুলকে খুলে সমস্ত চুলকে ধুইতে হবে এবং সমস্ত চুলের গোড়ায় পানি পৌঁছাতে হবে। না যদি পৌঁছায় গোসলের ফরজ আদায় হবে না। एक बाल भी सूखा रह गया या एक बाल के जड़ों में पानी नहीं पहुंचा तो गुसल ना होगा। যদি একটা চুল শুকনো রয়ে যায় বা একটা চুলের গোড়া যদি বা শুকনো থেকে যায়, পানি যদি না পৌঁছায়, তাহলে গোসল হবে না। अगर बाल गूंधे हो तो बालों का भिगोना माफ है। যদি বা চুল শক্ত করে বাঁধা থাকে তাহলে চুল ভিজোতে হবে না, চুল ভিজোতে হবে না।
হবে না,
अलबत्ता सब जड़ों में पानी पहुंचाना फर्ज है।
চুল যদি শক্ত করে বাঁধা থাকে চুল ভিজোতে হবে না, কিন্তু চুলের গোড়ায় গোড়ায় পানি পৌঁছাতে হবে, চুলের গোড়ায় গোড়ায় পানি পৌঁছাতে হবে।
পানি পৌঁছে
এক জড়োं में এক জড় भी सूखा না रहने পাবে, একটা গোড়াও চুলের গোড়া যেন শুকনো যেন না থাকে। और अगर बेखोले सब जड़ों में पानी ना पहुंच सके तो खोल डाले और बालों को भिगोवे। যদি বা না খোলে সমস্ত জায়গায় পানি যাওয়ার সম্ভাবনা নেই, কোনো জায়গায় শুকনো রয়ে যাওয়ার যদি ভয় হয় তাহলে সেই চুল খুলে দিতে হবে, দিয়ে ভালো করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে কি করতে হবে, সব জায়গায় সব সমস্ত গোড়ায় পানি পৌঁছাতে হবে। नथ और बालो बालियां और अंगूठी छल्लियां छल्ला को खूब हिलावे के पानी सुराखों में पहुंच जावे। নথ নাকছোঁয়া যেটা পরে মেয়েরা, নাকছোঁয়া এবং হাতের আংটি, চুড়ি, বালা যে সমস্ত জিনিসগুলো পরে, এই সমস্ত জিনিসগুলো কি করতে হবে, বা কানে যেগুলো থাকে বালিয়া বলে তো, কানের দুল, এই সমস্ত জিনিস কি করতে হবে, হালকা করে নাড়া দিয়ে নিতে হবে, যাতে ওর ভিতরে যে ফুটো থাকে ওর ভিতরে যেন পানি পৌঁছে যায়।
হাতের আংটি।
अगर बालियां ना पहने हों तब भी कस्त करके सुराखों में पानी डाल ले, ऐसा ना हो कि पानी ना पहुंचे और गुसल सही ना हो। অনেক সময় কি হয়, যেমন যাদের অল্প বয়সে হোক বেশি বয়সে হোক, কোনো মেয়ের হঠাৎ স্বামী মরে গেছে, দুল নাক খুলে ফেলে খুলে রেখে দেয়, কিন্তু খুলে রেখে দিলে কি হয়, ফুটোগুলো রয়ে যায়, যে কিচ্ছু পরে নেই পানি চলে যাবে, এইভাবে যদি বা এমনি গোসল করে গোসল নাও হতে পারে। সে জায়গায় কমসে কম হাত দিয়ে কী করতে হবে, নাড় দিতে যেন পানি ভিতরে পৌঁছে যায়, যে আমি পরিনি পানি ভিতরে চলে যাবে এইরকম ভেবে যদি ছেড়ে দিই, আর যদি বাই চান্স তার ভিতরে শুকনো রয়ে যায় তাহলে গোসল সহি হবে না। অতএব চুড়ি, এই চুড়ি, আংটি বা নাকের নাকচোয়া, কানের দুল পরা থাক বা না থাক, পরে থাকলে সেগুলো নাড়া দিতে হবে পানি পৌঁছানোর জন্য। যদি না পরে থাকে, খোলা থাকে, তবুও সেখানে কি করতে হবে, হাত দিয়ে নাড়া দিতে হবে যাতে সেখানে পানি পৌঁছে যায়, অন্যথায় গোসল সহি হবে না। বোঝা গেল?